সিগারেট খান, মদ খান, গাঞ্জা খান, যত পৃথিবীর নেশা আছে সব কিছু খান, তারপরে নামাজ আপনাকে পড়তে হবে। কেন? নামাজ না পড়লে যেটা পাপ হতো, আপনার নামাজ যেন কবুল হচ্ছে না, নামাজে 10 নম্বর পেতেন, সেই 10 নম্বর পাচ্ছে না, কিন্তু নামাজ না পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পাপ লিখতো সেই পাপ থেকে আপনি বাঁচছেন। বুঝতে পারলেন তো? সেই পাপ থেকে আপনি পাচ্ছেন। এই জন্য নামাজ যে কোনো মূল্যে পড়তে হবে। তো ইবাদতগুলোর বাহ্যিক শর্ত রয়েছে তিনটে, একটা হচ্ছে হালাল রুজি, তারপর হচ্ছে স্থান এবং পোশাক। আর অভ্যন্তরীণ দুটি শর্ত, একটা হচ্ছে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। পৃথিবীর কোন মানুষ কী বললো না বললো ওটা আমাদের দেখার শুনে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমাদের কাজ করতে হবে। যেটা সূরা বাইয়িনা সূরা নম্বর 98 আয়াত নম্বর 5 আল্লাহ সুবহানাহু বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। তারা তো আদিষ্ট হয়েছিল এই জন্য যে একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ইবাদত করতে। 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে অভ্যন্তরীণ যেটা শর্ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাবেক, মানে রসুল সাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে। পবিত্র কোরআন সূরা হাশর সূরা নম্বর 59 আয়াত নম্বর 7 আল্লাহ সুবহানাহু বলছেন, ওমা আতাকুম রসুল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রসুল যা দেয় তোমরা সেটা গ্রহণ করো, তোমাদের রসুল যেটা পরিত্যাগ করতে বলে সেটাকে বর্জন করে অ্যাভয়েড করে দাও। এবং সূরা আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 21 এবং বিভিন্ন জায়গায় এই আয়াতের সংস্পর্শে রিলেটেড আয়াত রয়েছে। তো আমাদেরকে রসুলের মোতাবেক করে রসুল সাহেব কীভাবে উজু করেছেন সেভাবে উজু করতে হবে, রসুল সাহেব কীভাবে নামাজে দাঁড়িয়েছেন সেইভাবে দাঁড়াতে হবে। আরে আমরা তো এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাচ্ছি না, তাহলে কি বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, ইবনু মানে যত হাদিস রয়েছে, তিরমিজি, আবু দাউদ, মুসনাদ আবি সাইবা, মুসনাদ আব্দুর রাজ্জাক, যতগুলো হাদিস রয়েছে সেগুলো ঘেটে ঘেটে আমাদেরকে বের করতে হবে। এটা হচ্ছে ইবাদত করলে সত্য। আর এবার হচ্ছে আল্লাহ সুবহানাহু সন্তুষ্ট করার জন্য ইবাদতটা যদি না করে তাহলে এটা শিরকের আন্ডারে চলে যাবে। আর যদি রসুল সাল্লামের মোতাবেক অনুযায়ী যদি কাজ না করে সেটা বিদাতের পর্যায়ে পড়বে। আর রসুল সাল্লাম মানে জোহরের সালাত পড়েছেন 4 রেখাত, আমরা নামাজ তো ভালো কাজ, আমি 6 রেখাত পড়ে দিই, হবে না, এটা বিদাত চলে গেল, আপনার ওই আমলটা বাদ হয়ে যাবে। ঠিক আছে, ওটা মানে গ্রহণযোগ্য হবে, গ্রহণযোগ্য হবে না, অ্যাকসেপ্ট হবে না, রিজেক্ট হয়ে যাবে।